ভাই?
আমাদের দোকানে তো আসলে এক দোকানেই সব, পুরো মার্কেট ঘুরলে যা পাবেন আল্লাহর রহমতে আমাদের দোকানে গেলে, দোকানে আসলে মনে হয় সবই হয়ে যাবে, কোনোটা বাদ থাকবে না, বিশেষ করে বাচ্চাদের আইটেমগুলো।
ইনশাল্লাহ। একটু দেখান না, একটু কষ্ট দেই আপনারে। আচ্ছা, কষ্ট দেই আপনারা, একটু উঠেন, কয়েকটা আইটেম দেখান, নিত্য নতুন আইটেম আছে।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ তো দেখাই, তো শর্টকাটে দেখাই।
এই যে পেছনে যেমন গার্লস ফ্রক দেখতে পাচ্ছি পেছন সাইডে।
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে আঠাশ ত্রিশ বত্রিশ হবে, বাইশ চব্বিশ ছাব্বিশ হবে, একত্রিশ বত্রিশ, মানে অনেক গ্রুপ হবে, সব সব কটা গ্রুপ হবে।
হ্যাঁ, সকল প্রকার গ্রুপের মধ্যে হবে না? Party frock, cotton frock, linen frock সবই থাকবে।
হ্যাঁ party frock.
আচ্ছা, প্যান্ট আইটেম, হ্যাঁ এগুলো তো ভাই প্রচুর চাহিদা মার্কেটে এখন সিজনে।
হ্যাঁ এই যে হচ্ছে আপনার প্যান্ট থ্রি কোয়ার্টার, অনেক চাহিদা মার্কেটে থ্রি কোয়ার্টার প্যান্ট, এই যে অনেক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো জিন্স আছে, গ্যাবার্ডিন আছে।
হুম,
হ্যাঁ এই যে দেখেন চমৎকার ডিজাইন, এগুলো
এক একটার এক এক ক্যাটাগরি, কোয়ালিটি থাকবে এক একটার এক এক রকম।
এক একটার এক এক ক্যাটাগরি। হ্যাঁ কোয়ালিটি আলাদা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, three quarter স্টাইলে।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার three quarter, শর্টকাটে দেখালাম ভাই।
আচ্ছা, হুম,
হ্যাঁ তারপর হচ্ছে four quarter, ফোর কোয়ার্টার প্যান্ট আছে বাইশ চব্বিশ ছাব্বিশ, এই যে এগুলাকে ফোর কোয়ার্টার বলে।
four quarter প্যান্টও আছে। আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা, জিন্স থাকবে, গ্যাবার্ডিন থাকবে না, দুই ক্যাটাগরির মধ্যে থাকবে।
এই যে জিন্স আছে, গ্যাবার্ডিন আছে, দুই ক্যাটাগরিরই আছে। হ্যাঁ আচ্ছা সব না দেখাই, শর্টকাটে দেখাই ভাইয়া।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ
মোটামুটি প্যান্ট আইটেমের বিভিন্ন ধরনের কালেকশন পাবে আপনাদের কাছে।
হ্যাঁ এটা হচ্ছে ফুল প্যান্ট বাইশ চব্বিশ ছাব্বিশ।
বাইশ চব্বিশ ছাব্বিশ আবার ফুল প্যান্টও আছে।
হ্যাঁ ফুল প্যান্ট আছে,
আচ্ছা দর্শক, এখানে কি পাবেন সোহাগ হোসিয়ারিতে আমরা জাস্ট আপনাদের ধারণা দিচ্ছি।
আল্লাহর রহমতে সব পাবেন।
হ্যাঁ,
একটা কথা আমার প্রিয় কাস্টমার ভাইদেরকে বলি, আপনারা যেখানে সেখানে যাবেন না, ঠকবেন না।
আচ্ছা,
অনেকেই আসে ঠকে তারপরে আসে, আফসোস করে ভাই আগে কেন আসলাম না বা আগে কেন দেখলাম না, হ্যাঁ পাইলাম না।
আপনার সন্ধানটা পাইলাম না।
এই যে দেখেন, হ্যাঁ আমাদের দোকানে আল্লাহর রহমতে একটা গোডেল আছে অত্র মার্কেটের মধ্যে, পনেরোশো স্কোয়ার ফিটের দোকান।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডিজাইন, আলম টাওয়ারের চতুর্থ তলায় না?
হ্যাঁ সব আছে আল্লাহর রহমতে আমাদের দোকানে। এই যে হ্যাঁ এই বাইশ চব্বিশ ছাব্বিশ এগুলো।
এই যে দেখতে পাচ্ছেন দক্ষিণ কেরানীগঞ্জের আলম টাওয়ারের চতুর্থ তলায় হাতের বামে দোকানটা অবস্থিত।
হ্যাঁ তারপরে প্যান্টের মধ্যে আরও হচ্ছে আপনার এই যে, হ্যাঁ এটা অলবেল, হ্যাঁ এটা আঠাইশ আটত্রিশ, জি অলবেল বয়েজ গ্রুপের।
কিন্তু এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি দেখা যাচ্ছে, অল বেল। আচ্ছা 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 আচ্ছা, আঠাইশ আটত্রিশ গ্রুপের অল বেল, বয়েজ গ্রুপের যেগুলো আর কি।
এই যে
ভাই কালেকশন তো পুরো থাই থাই গেট আপের প্যান্ট আসছে মনে হইতেছে।
সেই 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 হ্যাঁ এই জন্যই বলি আপনার কাস্টমার ভাইয়ের আপনারা সরাসরি আসেন, দেখেন, পছন্দ হইলে নেন।
এই যে ডিজাইনগুলো, হ্যাঁ,
হ্যাঁ আমরা অনলাইনে বিক্রি করি না, শুধু বিজ্ঞাপনের জন্য। এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখতে পাচ্ছেন, মূলত ভিডিওটা দেয়া হচ্ছে তথ্য, এই সোহাগ হোসিয়ারিতে আসলে কি পাবেন আপনারা।
হ্যাঁ ঠিকানাটা দেখার জন্য, জানার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে আঠাশ আটত্রিশ জেন্টস, পছন্দ হবে না কার।
আচ্ছা আচ্ছা, হুম, দেখেন তো ফাটাফাটি ডিজাইন, আঠাইশ আটত্রিশ জিন্স।
হ্যাঁ আমি কিছু দেখাই, কিছু কিছু আইটেম দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ আমাদের এখানে আসলে আল্লাহর রহমতে পুরো দোকানের ভাইল হয়ে যাবে, পুরো মার্কেট ঘুরতে হবে না একেবারে।
সদা জন্ম হওয়া বাচ্চার থেকে শুরু করে
হ্যাঁ নিউ বর্ন থেকে আজকে জন্ম হয়েছে থেকে পনেরো বছর ষোলো বছর পর্যন্ত ছেলে এবং মেয়ে সব পাবেন।
সকল প্রকার আইটেম, টি শার্ট, গেঞ্জি, মানে বিভিন্ন ধরনের আইটেম দেখেন কালেকশনগুলো।
এই যে হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে আঠাশ আটত্রিশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আবার জগার্সও আসছে, বয়েজ গ্রুপের জগার্স।
হ্যাঁ আবার জগার্স আছে, ভালো কথা, এই যে জগার্স আছে। হ্যাঁ বয়েজ গ্রুপের জগার্স, এই যে বাইশ চব্বিশ ছাব্বিশ আছে, ষোলো আঠারো বিশ আছে, আঠাশ থেকে আটত্রিশ আছে, চমৎকার সব ডিজাইন।
হ্যাঁ, সুন্দর সুন্দর জগার্স আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠাইশ থেকে আটত্রিশ।
হ্যাঁ এই যে নিত্য নতুন কালেকশন এগুলো।
ওকে, নিত্য নতুন কালেকশনগুলো পেতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন দর্শক।
হ্যাঁ, এই যে দেখেন,
হ্যাঁ, ভাইয়ের দোকানটায় চলে আসবেন যোগাযোগ করে।
এই যে দেখেন জগার্স, আরও অনেক আছে।
হুম, সুন্দর সুন্দর গাউন স্টাইলে আছে।
এই যে দেখেন ভাই, একটু ধরে দেখেন ভাই।
আচ্ছা, আইটেম তো অনেক আইটেম ভাই।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো দেখলাম, পাশাপাশি এখানে এই যে গ্রুপে গ্রুপে বিভিন্ন ধরনের ফ্রক আইটেম দেখতে পাচ্ছি বাচ্চাদের জন্য।
হ্যাঁ, অনেক কিছু। হ্যাঁ, ফ্রক এগুলো।
আচ্ছা, এই পাশে যে সিঙ্গেল গোল গলা গেঞ্জি, এরকম বিভিন্ন ক্যাটাগরি আইটেম থাকবে।
এই পাশে সিঙ্গেল গেঞ্জি, হ্যাঁ এগুলো পোলো শার্ট, টি শার্ট সবই আছে।
আচ্ছা, সবই আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার হ্যাঁ সেট আইটেমের মধ্যে এই যে হচ্ছে আপনার চোদ্দো ষোলো গেঞ্জি, আঠারো বিশ গেঞ্জি, জিরো গেঞ্জি, হুম সেট এগুলো সব সেট আইটেম।
আচ্ছা, এর সেট আইটেমের মধ্যেও আছে না? হুম, সব সেট আইটেম,
এই যে দেখেন, এই যে দেখেন,
একদম লেটেস্ট লেটেস্ট কালেকশনগুলো পেয়ে যাবেন দর্শক। তো আসতে হবে আলম টাওয়ারের চতুর্থ তলায় কেরানীগঞ্জে যারা আসেন, বিশেষ করে বাচ্চা আইটেমের ব্যবসা যারা করেন, এটাতে আসতে হয় এই বা এই কেরানীগঞ্জে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসলে গার্মেন্টস আইটেমের দোকান করতে হলে বাচ্চা আইটেম ছাড়া দোকান অচল।
আচ্ছা
সকালে বনি হবে এই আইটেম দিয়ে, এক পিস নিতে আসবে, তিন পিস নিয়ে যাবে বাচ্চাদের আইটেম এগুলো।
আচ্ছা আচ্ছা, তিন পিস নিয়ে যাবে।
এই যে দেখেন, হ্যাঁ দেখার মতো প্রতিটা ডিজাইন।
এই যে দেখেন ডিজাইন, হ্যাঁ, সব জিন্স প্যান্টের সেট আইটেম এগুলো।
আমি আসলে সময় স্বল্পতার কারণে হ্যাঁ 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 বাবা স্যুট।
অনেকে বাবা স্যুট টাইপের বলা চলে, হ্যাঁ, বাবা স্যুট বলে সাধারণত।
তারপর হচ্ছে যে কোটি শার্ট, হ্যাঁ এই যে দেখার মতো ডিজাইন, সব প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, কোটি শার্ট, ও প্রিমিয়াম কোয়ালিটি কোটি শার্টও আসছে কিন্তু।
এই যে
হ্যাঁ, শোরুম বেস কাস্টমার যারা আছেন, যারা আসলে একটু প্রিমিয়াম কোয়ালিটি মাল নিয়ে বিক্রি করতে চান, হ্যাঁ, আমাকে বারবার বলেন।
হ্যাঁ, ভালো কাস্টমার, ভালো দোকান, ভালো শোরুমের জন্য এগুলা। হ্যাঁ, এখানে যে এগুলো যেখানে সেখানে বিক্রি হয় না। এই যে
তো যারা আমাকে বলেছিলেন তাদের উদ্দেশ্যে বললাম, আপনারা কিন্তু চলে আসেন। আচ্ছা, এই পাশে আবার একটু ফ্যান্সি পার্টি ফ্রক স্টাইল দেখা যাচ্ছে, বহু ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ ফেন্সি পার্টি আঠাশ বত্রিশ বাইশ চব্বিশ ছাব্বিশ চৌত্রিশ আটত্রিশ। হ্যাঁ, এই হচ্ছে আপনার ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশও আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, বড় ভাই এইগুলা কি আইটেম
পেট তো দেখাইলামই। ও এগুলো ভাই আসলে সময় তো কম।
দেখান না।
হ্যাঁ, এই যে দেখেন এগুলো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ কাস্টমারের অনেকে নিছে।
ওরে বাবা, এগুলো তো আচ্ছা কাস্টমার কাস্টমারদের স্যাম্পল দেখানো হয়েছিল, তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, সব পার্টি ড্রেস, fancy party dress কিন্তু পাচ্ছেন আপনারা এখানে আসলে।
এই যে এগুলো, এই যে দেখেন, এই যে চমৎকার সব ডিজাইন। হুম, এই যে দেখেন দেখার মতো ডিজাইন। এই যে পছন্দ হবে না কার, ভালো লাগে গ্যারান্টি।
ওরে বাবা, গাউন স্টাইল। এই যে দেখেন, এগুলা সিঙ্গেল পিস।
এই যে এটা সিঙ্গেল সেট আছে এগুলো, এগুলা হ্যাঁ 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 এই যে বড়দের থ্রি পিস সেট।
আচ্ছা, থ্রি পিসও আছে, থ্রি পিস সেটও আছে না? এই যে দেখেন বড়দের থ্রি পিস সেট, বডি সাইজ হচ্ছে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ নাকি বস?
এই যে হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা ওড়না পাজামা সহ, জি স্কার্ট সেট।
ওড়না পায়জামা সহ স্কার্ট সেট, লেটেস্ট আইটেম কিন্তু এগুলো।
এই যে হ্যাঁ, তারপর অনেক ডিজাইন থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর মধ্যে অনেক ডিজাইন থাকবে। হ্যাঁ, তো যারা যারা নিবেন চলে আসেন।
আপনি দেখেন না, একটু ধরে দেখেন না ভাইয়া, একটু ধরে দেখেন, চমৎকার ডিজাইন এগুলো, পছন্দ হবে না কার।
ওরে ভাই, আনকমন একটা স্কার্ট সেট আইটেম।
হ্যাঁ এই যে
হুম, ব্যতিক্রমী একটা ডিজাইন আসছে, সুন্দর সুন্দর আইটেম।
হ্যাঁ
এইসব এইসব আইটেমই কিন্তু ভিভিআইপি মার্কেটে নিয়ে সেল করা হয়।
হ্যাঁ এগুলো ভালো, মানে ভালো শোরুমের জন্য, ভালো জায়গার শোরুম হবে।
হ্যাঁ, বসুন্ধরা, যমুনা ফিউচার পার্কের অনেক ব্যবসায়ীরা এখান থেকে মাল নেয়।
হ্যাঁ, আমাদের কাছ থেকেই নেয়।
হ্যাঁ, আমরা এই যে দেখতে পাচ্ছেন এক একটা আইটেম দ্বিগুণ লাভের আইটেম কিন্তু এগুলো।
হুম, আমাদের কাছ থেকে নেয়। এই যে দেখেন, এই যে
হ্যাঁ, আচ্ছা বস, এই ক্যাটাগরি দেখলাম, পাশাপাশি জিরো আইটেম একবারে অ্যাঙ্কার সেটও তো আছে দেখা যাচ্ছে না,
অবশ্যই দ্বিগুণ লাভের আইটেম এগুলো। হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে, অ্যাঙ্কার বাংলা আছে, চায়নাটা আছে, এই যে চায়না।
অরিজিনাল চায়নাটা।
হ্যাঁ এই যে চমৎকার ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন একেবারে জিরো অ্যাঙ্কার সেট, আপনি কি চান?
হ্যাঁ এই যে এগুলোর বান্ডিলগুলো দেখেন, প্রতিটা মানে ছয় পিসের বান্ডিল, প্রতিটা বান্ডিল মানে প্রতিটা কালার দেখার মতো, একটা কালার অপছন্দ করবে না কেউ।
হুম, ছয় পিসের বান্ডিল। আচ্ছা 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 আচ্ছা, এখানে দেখলাম অনেক আইটেম, সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু।
হুম, এই যে
হুম, আমরা জাস্ট ধারণা দেয়া দর্শক, আপনারা অনেকেই উল্টাপাল্টা কমেন্ট করবেন না।
হ্যাঁ জাস্ট ধারণা দেয়া।
কথা হচ্ছে একটাই, ব্যবসায়ী ভাইদের এইসব সন্ধান জানা দরকার পড়ে, হ্যাঁ, সঠিক জায়গার থেকে মাল কেনা দরকার পড়ে, সেই সন্ধানটাই দিচ্ছি।
হ্যাঁ, এগুলো হচ্ছে অ্যাঙ্কার চিরো। হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই যে রামপার সেট, এই যে দেখেন রামপার।
অ্যাঙ্কেল জিরোর ভিতরে দেখলাম। আচ্ছা, এই পাশে আছে, ও রামপার সেটও আছে, দারুণ দারুণ সেট দেখেন, নিত্য নতুন কালেকশন এগুলা।
হ্যাঁ, প্রতিটা ডিজাইন হুম চোদ্দো ষোলো হবে, আঠারো বিশ হবে।
হুম, চোদ্দো ষোলো আঠারো বিশ, এই যে সাইজগুলো দেখেন।
জি হুম,
তো দর্শক চলে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি দোকান না চিনেন ফোন দিবেন, আলম টাওয়ারের সামনে এসে ভাইয়া কিন্তু রিসিভ করে নিয়ে আসবে আপনাদের, ভাইয়ের লোক পাঠিয়ে। আচ্ছা, এগুলো হচ্ছে জিরো ফ্রক, একেবারে সুন্দর সুন্দর আইটেম আছে দেখেন, জিরো ফ্রক।
এই যে দেখেন,
হুম,
দেখছেন প্রতিটা ডিজাইন দেখার মতো।
মনের মতো করে দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন এই ধরনের কালেকশনগুলো।
হ্যাঁ, একটা বান্ডিলে কালার তিনটা চারটা করে হয়, সাইজ হয় ছয় পিসের বান্ডিল, রাইট।
হ্যাঁ, প্রত্যেকটা ছয় পিসের বান্ডিল, আপনার যা প্রোডাক্ট আছে সবগুলোই না।
হ্যাঁ হুম, এই যে দেখেন অনেক আইটেম।
এই যে দেখেন এই পাশে কিন্তু অনেক আইটেম। হ্যাঁ, আচ্ছা, এদিক দিয়ে আরও আইটেম আছে কিছু ভাই, এই যে এই পাশে দেখতে পাচ্ছিলাম, এগুলা কি আইটেম?
হুম,
এগুলা সিঙ্গেল গেঞ্জি।
এগুলো সিঙ্গেল গেঞ্জি, সিঙ্গেল গেঞ্জির বান্ডিল এগুলো।
আচ্ছা, সিঙ্গেল গেঞ্জি, এই যে বান্ডিলগুলো হচ্ছে এগুলো সিঙ্গেল গেঞ্জি বান্ডিল, এগুলো যে বয়েজ গ্রুপের সিঙ্গেল গেঞ্জি।
হ্যাঁ হ্যাঁ, বয়েজ গ্রুপের। হ্যাঁ
আচ্ছা, এই যে বড় গ্রুপের যে থ্রি পিস আইটেমগুলো দেখলাম, আর আপনাদের তো মনে হয় আন্ডারগার্মেন্টস আইটেম আছে।
হ্যাঁ, এগুলোর বান্ডিল এগুলো। আন্ডার গার্মেন্টস আছে আপনার হচ্ছে এই আন্ডারওয়্যার, তারপর হচ্ছে ব্রা পেন্টি আছে, তারপর হচ্ছে স্যান্ডো গেঞ্জি আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম
হ্যাঁ, তারপর আরেকটা আরও ই আছে, এই যে দেখেন, এই যেখানে রাখছি, এই যে দেখেন চমৎকার ডিজাইন।
হুম, এই যে ফ্রকগুলো দেখেন, পার্টি ফ্রক, হ্যাঁ, পছন্দ করার মতো আইটেম,
এগুলো ষোলো আঠারো বিশ হবে, বাইশ চব্বিশ ছাব্বিশ হবে। এই যে পছন্দ হবে না কার, পছন্দ হতেই হবে। হ্যাঁ, এই যে ওড়না পাজামা সহ, এটা থ্রি পিস।
থ্রি পিস বাচ্চাদের।
হ্যাঁ, এই যে
আচ্ছা আচ্ছা, তো দর্শক কথা হচ্ছে যারা যারা কালেকশনগুলো দেখেছেন অনেকেই লোভে পড়েছেন, খুচরা কেনার জন্য ফোন দিবেন না, হ্যাঁ, শুধুমাত্র ব্যবসার জন্য পাইকারি কেনার যোগাযোগ করেন।
এই যে যেখানে সেখানে যাবেন না, ঠকবেন না।
অবশ্যই ভাইয়ের একটা কথাই, যেখানে সেখানে গিয়ে ঠকে আফসোস করবেন না যে ভাই কেন আসলাম না সোহাগ হোসিয়ারিতে।
হুম হুম, কেন পাইলাম না, কেন ভুল করলাম।
আচ্ছা, তো এই আফসোসটা করার আগেই ভিডিও দিয়ে দিলাম। এই ধরনের কালেকশন দেখে দৌড়ায় দৌড়ায় চলে আসবেন বান্ডিল বান্ডিল টাকা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন জিমিচু চায়না।
হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু এখানে। আচ্ছা, জিমেচুর মধ্যেও আসছে না, এই যে দেখেন।
হ্যাঁ, এই দেখেন।
তো ভাই কালেকশন তো আসলে এভাবেও দেখানো সম্ভব হয় না, এত পরিমাণ আইটেম থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো কথা হচ্ছে কাস্টমাররা যারা একান্তই দূর দূরান্ত থেকে আসবে, অনেকে তো আসলে যারা চিনে না, সদরঘাট থেকে কীভাবে আসতে পারবে বা কদমতলী থেকে কীভাবে আসতে পারবে?
না, সদ কদমতলি থেকে একেবারে সোজা রিক্সাওয়ালাকে বলবেন আলম টাওয়ারে যাব। আলম টাওয়ার হচ্ছে তিরিশ টাকা ভাড়া নেবে কদমতলি থেকে।
হুম,
আলম টাওয়ারের সামনে নেমে আমাকে ফোন দেবেন বা স্ক্রিনে নাম্বারে ঠিকানা দেওয়া থাকবে, সেখানে সরাসরি চলে আসবেন।
ওকে,
আলম টাওয়ারে এসে সিঁড়িতে উঠলে চারতলায় হাতের বামে প্রথম দোকানটা।
আচ্ছা,
আমাদের দুইটা দোকান পাশাপাশি, আপনি যেটাতে আসেন সমস্যা নাই। এই সোহাগ, সোহাগ লেখা আছে কিনা দেখবেন, সোহাগ লেখা না থাকলে ঢুকবেন না।
নামটা রাখতে হবে সোহাগ হোসিয়ারি এন্ড গার্মেন্টস। ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। দর্শক চমৎকার সব কালেকশনের তথ্য দেওয়ার চেষ্টা করলাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।